দুটো দিকের কথা ও বলেছে। একটা কথা হচ্ছে বাংলা ভাষা। বাংলা ভাষা প্রসঙ্গে এই যে বাংলা উপভাষার কথা স্যার একবার বললেন, এবং আমাদের যত রকমের আঞ্চলিক উপভাষা আছে, তার সবগুলোকে একটা লেখ্য ভাষার ভেতরে আনার চেষ্টা প্রথম থেকেই হয়ে এসছে। তার মানে এই নয় যে তাতে ভাষার মানে যে বহমানতা, তা কিছু হ্রাস পেয়েছে, তা নয়, বরং বাংলা ভাষা অনেক বেশি বহতা বলেই বাংলা ভাষায় অনেক কিছু এসেছে। এগুলো যে ভাষাকে অশুদ্ধ করেছে তা নয়, কিন্তু আমাদের মানসিকতায় একটা ব্যাপার আছে বলে আমার মনে হয়। ধরুন, বাঙালি হচ্ছে সেই জাতি যে শুরু থেকেই বাঙালি, মানে তার বাংলায় যখন এসে পড়েছে, যে অন্য প্রদেশ থেকে এসে পড়েছে, তার কোনোদিনই মনে হয়নি যে আমি এখানে বাংলাটা শিখি, কেননা বাংলা না শিখেই তার দিব্যি চলে গেছে। এখানে শ্রমিক কাজ করবে, বিহার থেকে এসছে, শ্রমিককে মালিকের ভাষা শেখার দরকার হবে না কিন্তু, কারণ মালিকই শ্রমিককে শ্রমিকের ভাষায় সম্বোধন করে, শ্রমিকের ভাষায় কথা বলে। আমরা ট্যাক্সিওয়ালার ট্যাক্সিকে ডাকবো, ট্যাক্সিওয়ালার সঙ্গে উঠে ট্যাক্সিওয়ালার ভাষাতেই কথা বলবো, কেননা আমি ধরে নিচ্ছি এটাই স্বাভাবিক। আমি কোনোদিন আশা করব না যে একজন সর্দারজি সে আমার সঙ্গে পাঞ্জাবি ভাষায়, বাংলা ভাষায় কথা বলবে। ও পাঞ্জাবি, ও তো ওর সঙ্গে আমি তো হিন্দিতেই কথা বলবো। এবং এতে আমি একটা শ্লাঘা অনুভব করি, আমি শুদ্ধ করে একটা হিন্দি বলতে পারছি তার সঙ্গে, এতে শ্লাঘা অনুভব করি, এখনো করি, এখনো করি। এবং আমাদের দেখবেন, আমি আমাদের দৈনন্দিন জীবন থেকে, আমাদের টিভি সিরিয়াল থেকে ধরুন, পশ্চিম বাংলা, বাংলায় আমরা যে সমস্ত টিভি সিরিয়াল করি, আমাদের টিভি সিরিয়ালগুলোতে মনে করেন কি যে বিজ্ঞাপনের ভাষা ওইভাবে বলে? সত্যি সত্যি বিজ্ঞাপনদাতারা যারা ভাষা, যে ভাষায়, হ্যাঁ, কেন কি আমাকে হরলিক্স খেয়ে আমি এরকম বড় হয়েছি, এই ভাষায় কি আমরা কথা বলি? এই ভাষায় তো আমরা বাড়িতে সচরাচর কথা বলি না, কিন্তু বিজ্ঞাপনে যে ভয়েস ওভারটা দেওয়া হচ্ছে, ইচ্ছে করে এই টোনে দেওয়া হচ্ছে যে সে অবাঙালি বাংলায় বলতে চেষ্টা করছে। একজন অবাঙালি বালিকার মুখে আমি তার বাংলা বলার চেষ্টিত বাংলা শুনে আমার হরলিক্সের বিক্রি বাড়বে, এই তো ব্যাপার। তো তারা বিপণন সংস্থা, তারা জানে যে বিপণনটা ওইভাবেই হয়। বাংলা ভাষাকে বিকৃত করে বললে বিপণন ভালো হয়। সে জানে যে বিপণন, যে বিজ্ঞাপন দিচ্ছে, সে জানে যে বাংলা ভাষাকে বিকৃত করলে কেন কি, কিউকি শব্দকে আমি কেন কি বলে যদি বলি, তাহলে সেটা এখনকার বাংলা হয়, সেটা স্মার্ট বাংলা হয়, তথাকথিত স্মার্ট বাংলা হয়। এই স্মার্ট বাংলা, সেটা তো হিন্দি ছাড়া হবে না, হিন্দি শব্দ ছাড়া হবে না, প্রচুর ইংরেজি শব্দ না ঢুকলে হবে না। এটা হচ্ছে, সুতরাং এই চর্চার ভেতরে আমরা কিন্তু বহুদিন আছি। এটাকে অশুদ্ধতা বা শুদ্ধতা থেকে সরে যাওয়া, এইসব নিয়ে আমরা বোধহয় 100 বছরেও ভাবিনি, তারও আগে থেকে ভাবছি না বলেই আমার মনে হয়। কেননা পিরালি ব্রাহ্মণ।